হ্যাঁ
অনেকেই কমেন্টে বলে যে আপনারা এত কমে টিভি কিভাবে দিচ্ছেন ভাইয়া?
ভাই, হায়ার বলেন, ভিশন বলেন, অথবা আপনি বলতে পারেন স্যামসাং, যমুনা, যেটাই বলেন না কেন, কোম্পানির হচ্ছে ডিস্ট্রিবিউটার আজলান মার্ট। সরাসরি কোম্পানি থেকে প্রোডাক্ট আজলান মার্টে আসে, মাঝখানে থার্ড পার্টি নেই। এই মুহূর্তে কিন্তু টেলিভিশন কিনলেই পেয়ে যাচ্ছে জায়নামাজ। আর শুধু টেলিভিশন না, আজলান মার্ট থেকে যে কোনো ইলেকট্রনিক্স হোম অ্যাপ্লায়েন্স পারচেস করলেই এইটা গিফট আইটেম হিসেবে পেয়ে যাবে।
ধরেন আপনার থেকে এই টিভিটা নিলাম, হ্যাঁ, এক মাসের মধ্যে নষ্ট হয়ে গেল, কিভাবে সার্ভিসটা দিচ্ছেন ভাইয়া?
ভাই, এটার আফটার সেল সার্ভিস পুরোটা বিয়ার করবে মাদার্স কোম্পানি থেকে, যেহেতু কোম্পানিরই ডিস্ট্রিবিউটার আজলান মার্ট ইলেকট্রনিক্স, সেক্ষেত্রে আজলান মার্ট থেকে নিয়ে আর সরাসরি কোম্পানি থেকে নিয়ে সেম টু সেম।
ওকে,
সো হায়ারের প্রত্যেকটি টেলিভিশনের চার বছর প্যানেল গ্যারান্টি আছে, দুই বছর পার্সেল এবং বত্রিশ ইঞ্চির উপরে হলে অল বাংলাদেশ হোম সার্ভিস এবং ফ্রি ইনস্টলেশন।
আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতেছি জায়নামাজ নিয়ে দাঁড়ায় আছেন, ঘটনা কি বলেন তো ভাই?
ভাই, এই মুহূর্তে কিন্তু টেলিভিশন কিনলেই পেয়ে যাচ্ছে জায়নামাজ। আর শুধু টেলিভিশন না, আজলান মার্ট থেকে যে কোনো ইলেকট্রনিক্স হোম অ্যাপ্লায়েন্স পারচেস করলেই এইটা গিফট আইটেম হিসেবে পেয়ে যাবে।
মানে যে কোনো টিভি কিনলেই আজকে জায়নামাজ ফ্রি থাকবে।
টিভি, এসি, ওয়াশিং মেশিন, যে কোনো সাইজ, যে কোনো ক্যাটাগরি, যে কোনো প্রোডাক্ট কিনলেই এটা পেয়ে যাবে গিফট।
ওকে, দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু একটা জায়নামাজ থাকবে, খুবই মোটা, এবং এই রোজার মধ্যে যারা ভালো কোয়ালিটির জায়নামাজ চাচ্ছেন তারা কিন্তু একটা টিভি পারচেস করলেই একটা জায়নামাজ পেয়ে যাবেন।
রাইট
আর এটা বলতে হবে না, আপনার শপে একবার ভিজিট করবেন, অবশ্যই ভাইয়া গিফটটা আপনাকে দিয়ে দিবে।
রাইট
ওকে, তো ভাই শপের অ্যাড্রেস একটু বলে দেন।
শপের অ্যাড্রেস ঢাকা মিরপুর দুই, ষাট ফিট রোড, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী রোডের অপোজিটে।
ওকে, আর ঢাকার বাইরে কিভাবে আপনাদের টিভিগুলো পারচেস করবে?
প্রতিনিয়তই আজলান মার্ট ঢাকার বাইরে কোরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকে। ফার্স্টেই হায়ারে চলে যাবো ভাইয়া। স্যামসাংয়ের মতো হায়ারও কিন্তু একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড হিসেবে নিয়ে যায়, কেননা বিশ্বের সাতাশটি কান্ট্রিতে হায়ার অ্যাভেলেবেল আছে।
ওকে,
সো হায়ার ব্র্যান্ডের কে সিক্সটি সিক্স সিরিজের বত্রিশ ইঞ্চি স্মার্ট টিভি
বত্রিশ ইঞ্চি স্মার্ট টিভি। ওকে
আছে, Google Assistant, Chromecast built in, YouTube, Netflix, Google certified T V, Bluetooth আছে, ভয়েস কন্ট্রোল আছে।
ওকে, আচ্ছা এটা কত পাচ্ছি আজকে ভাই?
ভাই, এটার এমআরপি আছে আঠাশ হাজার নয়শো টাকা, মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবে।
বিশ হাজার পাঁচশো টাকা, প্রায় আট হাজার টাকার মতো ডিসকাউন্ট কিন্তু এই হায়ার টিভিতে, মানে এই প্রথম এত বেশি ডিসকাউন্ট পাচ্ছেন।
জি ভাই, রাইট। সেকেন্ডে পেয়ে যাচ্ছেন হায়ারের আরও দুইটা গুগল টিভি। এখানে দুইটাই কিন্তু গুগল টিভি, একটা ফোর কে, একটা ফুল এইচডি।
ওকে,
এইটার মডেল হচ্ছে H forty three eight hundred F X, এফএক্সটা full HD আর এটা লাস্টে শুধু ইউএক্স আলট্রা HD.
H forty three eight hundred. Okay okay
So তাছাড়া দুইটাই Google T V, RAM ROM same, দুইটাতেই কিন্তু all screen display, borderless, Dolby sound system রয়েছে, এইচডিএমআই সহ এভরিথিং সব পোর্টস রয়েছে।
ওকে
সো এইটার এমআরপি রয়েছে বিয়াল্লিশ হাজার নয়শো টাকা ফুল এইচডিটা। এটা পারচেস করতে পারবে বত্রিশ হাজার নয়শো, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
ওকে, আমার চ্যানেল থেকে আসলে কত পাচ্ছে আজকে ভাই? বত্রিশ হাজার নয়শো টাকা, মানে প্রায় দশ হাজার টাকা ডিসকাউন্ট।
একত্রিশ নয়শোতেও আপনার অডিয়েন্স নিতে পারবে।
একত্রিশ হাজার নয়শো টাকা পাবে। আর ফোর কেটা কত পাচ্ছে ভাই?
এটা ফোর কে আলট্রা এইচডি রেজুলেশনেরটা উনপঞ্চাশ হাজার নয়শো টাকা এমআরপি, আজকে দিচ্ছে মাত্র সাঁত্রিশ হাজার নয়শো টাকা।
সাঁইত্রিশ হাজার নয়শো টাকা। ধরেন আপনার থেকে এই টিভিটা নিলাম, হ্যাঁ, এক মাসের মধ্যে নষ্ট হয়ে গেল, কিভাবে সার্ভিসটা দিচ্ছেন ভাইয়া?
ভাই, এটার আফটার সেল সার্ভিস পুরোটা বিয়ার করবে মাদার্স কোম্পানি থেকে, যেহেতু কোম্পানিরই ডিস্ট্রিবিউটার আজলান মার্ট ইলেকট্রনিক্স, সেক্ষেত্রে আজলান মার্ট থেকে নিয়ে আর সরাসরি কোম্পানি থেকে নিয়ে সেম টু সেম।
ওকে,
সো হায়ারের প্রত্যেকটি টেলিভিশনের চার বছর প্যানেল গ্যারান্টি আছে, দুই বছর পার্সেল এবং বত্রিশ ইঞ্চির উপরে হলে অল বাংলাদেশ হোম সার্ভিস এবং free installation.
Okay
So Haier ব্র্যান্ডের সবগুলো মডেল, হায়ার এসি সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ওয়াশিং মেশিন আছে। তবে আজকে আমি এক্সাম্পল হিসেবে দুইটা তিনটা টেলিভিশন সবাইকে দেখিয়ে দিলাম, বাদ বাকি যে মডেলটা প্রয়োজন অবশ্যই আমাদের ডিসক্রিপশনটা ফলো করে আপনি অর্ডার দিতে পারেন। ফার্স্টে স্যামসাং বেসিক এলইডি টেলিভিশন, বত্রিশ ইঞ্চি, চল্লিশ দশ এয়ার এবং বেসিক এলইডির মধ্যে এটাই সব থেকে পপুলার।
ওকে
সো এটার এমআরপি আছে আঠাশ হাজার সাতাশ হাজার নয়শো টাকা।
সাতাইশ হাজার নয়শো টাকা। ওকে,
হ্যাঁ, আজকে প্রায় নয় হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায় নিতে পারবে।
আঠেরো হাজার পাঁচশো টাকা। ভাই আপনি ঠিক আছেন তো ভাই?
আমি ঠিক আছে, স্যামসাং টিভি দিয়ে দিচ্ছি আঠারো হাজার পাঁচশো টাকায়।
ওকে, এবং চার বছরে কিন্তু প্যানেল গ্যারান্টি থাকবে এটাতেও।
হ্যাঁ, চার বছর না, স্যামসাংয়ে থাকে দুই বছর প্যানেলের জন্য, এক বছর পার্টসের জন্য এবং অল বাংলাদেশ হোম সার্ভিস থাকে পাঁচ বছর।
ওকে, আচ্ছা, তারপর
স্যামসাং ফোর সিরিজের স্মার্ট টিভি, হ্যাঁ, double four double zero air model.
স্মার্ট টিভি। Okay
So ভাই এইটার এমআরপি আছে একত্রিশ হাজার পাঁচশো, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
ওকে, একত্রিশ হাজার পাঁচশো টাকা এমআরপি। আমার চ্যানেল থেকে আসলে দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, একুশ হাজার পাঁচশো টাকায় নেবে। হ্যাঁ, একুশ হাজার পাঁচশো টাকা
একুশ হাজার পাঁচশো, সাথে তো জায়নামাজ থাকবেই ভাইয়া।
অবশ্যই জায়নামাজ থাকবে। এরপরে দেখেন টি ফাইভ সিরিজের টেলিভিশন, আর এটা smart T V power by Tizen, এটা ফুল এইচডি।
Okay okay,
আর Samsung smart মানে কিছু কিছু ব্র্যান্ডের ফোর কে সমান, যেটা ফুল এইচডি।
full H D. ওকে,
সো এটার এমআরপি আছে উনপঞ্চাশ হাজার নয়শো টাকা,
উনপঞ্চাশ হাজার নয়শো টাকা। কত পাচ্ছি আজকে?
আর এটা পারচেস করতে পারবেন মাত্র ছত্রিশ হাজার নয়শো টাকায়।
ছত্রিশ হাজার নয়শো টাকা।
আপনার ভিডিওতে ছত্রিশ হাজার টাকা
ছত্রিশ হাজার, এটা কিন্তু একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই।
মার্কেট।
অনেকেই কমেন্টে বলে যে আপনারা এত কমে টিভি কিভাবে দিচ্ছেন ভাইয়া?
হ্যাঁ ভাই, হায়ার বলেন, ভিশন বলেন, অথবা আপনি বলতে পারেন স্যামসাং, যমুনা, যেটাই বলেন না কেন, কোম্পানির হচ্ছে ডিস্ট্রিবিউটার আজলান মার্ট। সরাসরি কোম্পানি থেকে প্রোডাক্ট আজলান মার্টে আসে, মাঝখানে থার্ড পার্টি নেই। এখানে কোম্পানির কোস্টটা কম, আর এভাবেই কোম্পানি সবাইকে প্রোভাইড করতে পারে, আজলান মার্ট সবাইকে প্রোভাইড করতে পারে এই চিপ প্রাইসে।
ওকে
আর যতগুলো এই সমস্ত ব্র্যান্ডের লোকাল দোকান আছে, প্লাস ডিলার পয়েন্ট আছে, সাব ডিলার আছে, এই সমস্ত জায়গায় কিন্তু এই ডিস্ট্রিবিউটার পয়েন্ট থেকেই প্রোডাক্ট সাপ্লাই দেয় আজলান মার্ট।
ওকে ওকে, তারপর ভাইয়া
ভাই crystal ultra HD, হ্যাঁ এটা এটা ভাইয়া ভয়েস কন্ট্রোল টিভি সিরিজের প্রোডাক্ট পেয়ে যাচ্ছে আট হাজার আর মডেল, এটা টাইজেন ভার্সনের, সো অ্যাপেল এয়ার প্লে রয়েছে, আইফোন অপারেটিং পসিবল।
Crystal ultra H D. Okay ওকে,
সো ভাই এইটার এমআরপি রয়েছে উনষাট হাজার টাকা,
উনষাট হাজার টাকা। আমার ভিউয়ারদের জন্য কত পাচ্ছি আজকে ভাইয়া?
আটচল্লিশ হাজার নয়শো টাকা। আপনার ভিডিও ছেচল্লিশ হাজার নয়শো টাকা দিয়ে দেবো,
আরেকটু ডিসকাউন্ট করেন ভাই, আরেকটু করেন আজকে। ছিচল্লিশ হাজার। হ্যাঁ, ছিচল্লিশ হাজার টাকা, মার্কেট চ্যালেঞ্জ একদম।
দিয়ে দেবো। স্যামসাংয়ের কিন্তু সিইউ সিরিজ, এইটার একদম লেটেস্টটা, ফার্স্টে আসছে এইউ, পরে আসছে বিইউ, এখন আসছে সিইউ, একদম সব থেকে আপডেট টেলিভিশনটা পেয়ে যাচ্ছেন।
C U. Okay
সো মডেলটা সাইডে দেওয়া আছে, একটু যদি সবাইকে দেখে দেন।
okay
এটা হচ্ছে seven five double zero আউ seven five double zero R C U সিরিজের television, Samsung forty three inch crystal ultra H D, Tizen show everything, সব আপডেট ফিচার্স এটাতে পেয়ে যাচ্ছি।
okay okay,
সো এটার এমআরপি আছে সত্তর হাজার নয়শো টাকা।
সত্তর হাজার নয়শো টাকা এমআরপি। আমার ভিউয়ারদের জন্য, মানে আশরাফুল ব্লগ যদি বলে তাহলে কত পাচ্ছে?
এমআরপি কত দিব, কত দেব আপনি বলেন, কত দিতে হবে?
হ্যাঁ, চল্লিশ করে দেন।
অর্ধেক কমাই ফেললেন, এটা কখনো পসিবল
আচ্ছা পঞ্চাশ হাজার করে দেন ভাই।
না? আপনি বলছেন চল্লিশ, আরো কমাই দিলাম উনচল্লিশ হাজার পাঁচশো।
উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। আপনি কি আমাকে চ্যালেঞ্জ করে দিলেন ভাই?
আপনাকে চ্যালেঞ্জ করে দিলাম একাত্তর হাজার টাকার টিভি উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। এটা এটা শুধু আপনাকে না, এটা আপনাকে না, এটা অল বাংলাদেশ একটা ইতিহাস বা একটা রেকর্ড করতেছে আজলান মার্ট।
এর চেয়ে কমে ইতিহাসে এখন পর্যন্ত মনে হয় না কেউ দিতে পারে নাই। ওকে আচ্ছা, তারপর
সেকেন্ড পাইপ এখানে সেকেন্ড টেলিভিশনটা কি দেখছেন? Home Cineplex fifty five inch double seven double zero R U সিরিজের, এটার এমআরপি কত জানেন?
ওকে, এটা কিন্তু অনেক বড় টিভি ভাই। এমআরপি কত ভাইয়া?
উননব্বই হাজার নয়শো টাকা। আজকে দিচ্ছি, হ্যাঁ মাত্র সত্তর হাজার টাকায় দিচ্ছি, বিশ হাজার টাকা ডিসকাউন্ট থাকছে, পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট।
উননব্বই হাজার নয়শো টাকা। ওকে, সত্তর হাজার টাকায়, মানে এত বড় টিভি, একদম মার্কেট চ্যালেঞ্জ।
এখন মার্কেট চ্যালেঞ্জ হয়ে গেছে, পঁয়ষট্টি হাজার টাকায় নিয়ে যাবে, সাথে তো গিফট আইটেম আছে।
ওকে, এবং এইটার সাথেও কিন্তু একটা জায়নামাজ ফ্রি থাকবে, তাও আবার প্রিমিয়াম কোয়ালিটি, প্রায় দুই থেকে তিন হাজার টাকা দামের একটা জায়নামাজ।
রাইট।
ওকে, তারপর ভাইয়া
এরপরে স্যামসাংয়ের কালেকশন কিন্তু সবগুলো অ্যাভেলেবেল আছে। সো আমি এক্সাম্পল হিসাবে সবাইকে চার থেকে পাঁচটা মডেল প্রত্যেকটি ব্র্যান্ডের থেকে দেখানোর চেষ্টা করি, বাট স্যামসাং দেখালাম। এখন স্যামসাংয়ের ফ্রিজের বিষয়ে যদি বলি,
আরেকটা জিনিস ভাই, অনেকে বলে আপনার টিভিগুলো খুলে কেন দেন না বা খুলে কেন দেখান না?
আচ্ছা,
বিভিন্ন ভিডিও যেখানে করা হয় বিভিন্ন দোকানে তো খুলে রাখা হয়, বাট আপনারগুলো কেন খুলে রাখা হয় না?
এটা আজলান মার্টের একটা ব্যতিক্রমী উদ্যোগ, কেননা আজলান মার্ট চাই সবসময় কাস্টমারকে ইনটেক টিভি প্রোভাইড করতে। আমরা যদি এখানে একটা টেলিভিশন এক মাস দুই মাস চালাই, সেটা আনইনটেক হবে, ইউজ হবে। সো কাস্টমার আসবে, নিজের ইনটেক প্রোডাক্ট নিজে ফার্স্ট টাইম ইউজ করবে।
ওকে, ধরেন আমি কুরিয়ারের মাধ্যমে এই টিভিটা নিলাম, হ্যাঁ, তো কুরিয়াতে ভেঙে গেল, তো এই এই মানে এটার কিভাবে সার্ভিসটা দিচ্ছে?
প্রোডাক্ট পারচেস করবেন আপনি, আর এটা সিকিউরিটি মেনটেন করবে আজলান মার্ট। অবশ্যই বাবল পলি কাঠের বোর্ড দিয়ে র্যাপিং করে এইটা কোরিয়ারকে হ্যান্ড ওভার করা হবে। আর তারপরে কোরিয়ার থেকে কোনো প্রবলেম হলে কোরিয়ার কিন্তু ড্যামারেজ দিয়ে থাকে, এটা আমরা সকলেই জানি। স্যামসাং এর ফ্রিজ দেখেন, Samsung digital inverter digital sensor সহ চলে আসছে। এখানে কিন্তু ডিসপ্লেতে আপনার ভিতরে ওয়েদারটা শো করবে, কোনটা কত ডিগ্রি সেলসিয়াসে আছে। এটার উপরে hundred percent right.
ওকে, এবং দশ বছরের কি ওয়ারেন্টি দিবে ভাই? একদম হান্ড্রেড পার্সেন্ট, কথা কাজে মিল থাকবে তো?
Official product Bangladesh Fair Electronics থেকে এটার ওয়ারেন্টিটা প্রোভাইড করবে।
ওকে,
উপরে নর্মাল, নিচে ডিপ।
নিচে কিন্তু ডিপ থাকতেছে দেখেন।
হ্যাঁ, তো ভাই এগুলো কিন্তু নো ফ্রস্ট ফ্রিজ, যেখানে কোনো আইস হবে না।
ওকে
আপনার খাবারকে দীর্ঘ সময় সতেজ এবং টাটকা রাখার জন্য সব থেকে আপডেট ফ্রিজ দিচ্ছে আপনাকে আজলান মার্ট।
ওকে,
তো এইটার মডেল হচ্ছে আরবি টোয়েন্টি ওয়ান। এটার এমআরপি কত জানেন? উনপঞ্চাশ হাজার নয়শো।
উনপঞ্চাশ হাজার নয়শো।
হ্যাঁ,
কত পাচ্ছি আজকে ভাই?
উনপঞ্চাশ হাজার নয়শো টাকার প্রোডাক্টটি আজকে যদি আটত্রিশ হাজার নয়শো টাকা হয়,
আটত্রিশ হাজার নয়শো টাকা, পুরা ধামাকা প্রাইস কিন্তু এটা, আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা নয়শো মাইনাস।
ওকে, তারপর
হ্যাঁ, এইটাতে কিন্তু আমাদের হয়তো লাইফ শেষ হবে, ওয়ারেন্টি শেষ হবে না, বিশ বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিচ্ছে।
বিশ বছরের ওয়ারেন্টি ভাই, মানে এটা বিশ্বাস করতেই তো কষ্ট হচ্ছে ভাই।
হ্যাঁ, এটা এটাও ডিজিটাল ইনভার্টার, বিদ্যুৎ বিল সেভিং এইট্টি পার্সেন্ট বিদ্যুৎ বিল সেভিং করবে যেটা লেখা থাকে।
হ্যাঁ, ওকে
সো পেয়ে যাচ্ছে এটাও নো ফ্রস্ট, উপরে ডিপ নিচে normal, sixty percent by forty percent. এটা forty percent deep, sixty percent normal.
okay Okay
So no ফ্রস্টের মানে অনেকেই আবার কোশ্চেন করে যে ভাইয়া নন ফ্রস্ট তাহলে আইস হবে না, খাবার কি ভালো থাকবে? অবশ্যই আরও বেশি ভালো থাকবে। এখানে আমি একটা এক্সাম্পল হিসেবে বলে দিই, এই ছোটো যে মাছগুলো, এগুলো যদি আমরা রাখি শক্ত হয়ে চাউলের মতো আলাদা আলাদা থাকবে, কোনো আইস হবে না।
ওকে, কত পাচ্ছি আজকে?
সো এইটার এমআরপি বাষট্টি হাজার নয়শো টাকা।
ওকে,
মাত্র চোদ্দো হাজার টাকাই দিব, চোদ্দো হাজার টাকা ডিসকাউন্ট দেবো, আটচল্লিশ হাজার নয়শো টাকা এটা নিয়ে যাবে।
চোদ্দ হাজার টাকা, দুষ্টামি করতেছেন। ওকে, এটা কিন্তু খুব ভালো প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ। আমি ভিউয়ারদের বলবো যে
হ্যাঁ, বাষট্টি হাজার টাকার প্রোডাক্ট আটচল্লিশ হাজার টাকা, এটা শুধুমাত্র আজলান মার্টে দিচ্ছে। এটা ছাড়া চ্যালেঞ্জ প্রাইসে দিয়ে থাকে, আপনি অবশ্যই কম্পেয়ার করে দেখতে পারেন। এই প্রাইসে কিন্তু এখনও এই টেলিভি এই এসিটা।